বন্ধুরা, কি গরম দেখো, ঘেমে পুরো স্নান করে গেছি, ঠিক আছে, পুরো ঘেমে স্নান করে গেছি। তারপরে গিয়ে গা হাত পা ধুয়ে টুয়ে এলাম, তো আবারও দেখো খানিকক্ষণ দাঁড়িয়েছি, ঘেমে গেছি, মানে এতটা গরম আজকে, অতিরিক্ত গরম। বাইরে দাঁড়িয়ে আছি এখনও, হাওয়া খাবো বলে বাইরে গ্রিলের পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো হাওয়া নেই। আর কিছুক্ষণ আগে প্রচণ্ড হাওয়া হচ্ছিল মাঠে। আর এখন শোবো, রাত্রি কটা বাজে দেখি, এগারোটা উনপঞ্চাশ। এক ফোঁটা হাওয়া নেই,
কিচ্ছু নেই, গরমে না সেদ্ধ হয়ে যাচ্ছি বড্ডরা। তো যাই হোক, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মানে যে যেখানে আছো কীরকম গরম আছে তোমাদের ওখানে অবশ্যই কমেন্টে জানাবে। জানি এত রাতে কেউ জেগে আছো, কেউ জেগে নেই, সবাই তো জেগে থাকবে না, কেউ ঘুমিয়ে পড়েছো, কেউ জেগে আছো। আমাদের মতো মানুষরাই জেগে আছে, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারাই জেগে আছে, আর যারা দেখে তারা কালকে সকালে দেখবে, তারা এখন ঘুমিয়ে পড়েছে। বাট আমরা তো ভিডিও করার মানুষ, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তাই না? তো যাই হোক, চলো গুড নাইট, বাই বাই। খুব গরম, চোখ মুখের অবস্থা দেখছো, এই গরমে আমার পুরো শেষ। তারপরে মন মেজাজটাও একটু ভালো নেই আমার। তো চলো টাটা, বাই বাই।